মৃত ভোটদাতার পর এবার মৃত জমিদাতা, এই মর্মে নিরপেক্ষ তদন্তের আবেদন হাইকোর্টে মামলা। মৃত্যুর 60 বছর পর অন্য ব্যক্তিকে জমি দান করেছেন, অভিযোগ রেকর্ড পরীক্ষা না করে আলিপুরের অতিরিক্ত সাব রেজিস্ট্রার সেই করেছেন। এবং অভিযোগ যে মৃতের ভোটার কার্ড ছবি দিয়ে অন্য জমির মালিক বানিয়ে দেওয়া হচ্ছে। একাধিক জায়গায় এইভাবে দুর্নীতি হচ্ছে দাবি মামলাকারীদের। জানবো বিস্তারিত, এই নিয়ে সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, কি জানা যাচ্ছে?
সৌমি, দেখো, একজন একদম মৃত ভোটার দেখেছি আমরা, কিন্তু এবার একজন ব্যক্তি মারা গিয়েছেন 60 বছর আগে, সেই ব্যক্তির ভোটার কার্ডকে জাল করে তার নাম ব্যবহার করে তাকে রেকর্ডে আনা হচ্ছে জমির মালিক হিসাবে এবং সেই জমিটা অন্যকে দান করা হচ্ছে। এইভাবে একাধিক জায়গায় দুর্নীতি হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে আলিপুরে মামলাকারীর অভিযোগ যে আলিপুরে অতিরিক্ত সাব রেজিস্ট্রার তিনি স্বাক্ষর করছেন। এটা একাধিক জায়গায় রয়েছে যে মৃত ব্যক্তিদের ভোটার কার্ড ইউজ করে কিন্তু জমির এই দুর্নীতি করা হচ্ছে। এই মর্মে তারা চাইছে নিরপেক্ষ ইনভেস্টিগেশন এবং হাইকোর্টে মামলা হয়েছে, সেই মামলাটি আগামী সপ্তাহে শুনানি হবে। সৌমি।
ধন্যবাদ অর্ণবাংশু।
10/2/2025-এর ডেটের গিফট ডিডের রেকর্ড বার করে জানা যায় যে পরেশ মণ্ডল, যে কিনা 60 বছর আগে মারা গেছে, তার ডকুমেন্টের দিয়ে এবং সেই জায়গাতে প্রবীর মণ্ডল বলে একজন ব্যক্তি ADSR 4 অনুপম হালদারের সহ আলিপুরে ADSR 4 অনুপম হালদারের সহযোগিতায় এন্টায়ার ফরজারি করে গিফট did করে এই পুরো প্রপার্টিটাকে দুটো গিফট did করে ট্রান্সফার করেছে। এই নিয়ে আমরা হাইকোর্টে একটি মামলা ফাইল করি এবং মামলার হিয়ারিং এর আগে পুলিশ অলরেডি FIR নথিভুক্ত করেছে এবং হিউজ সেকশন দিয়ে প্রিভিয়াসলি 468, 471 অর্থাৎ ডকুমেন্টেশন ফরজারি সমস্ত অ্যালিগেশন রেখে তো ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.